বললো আমার নাম পূজা। আর তারপরে আরেকজন জিজ্ঞেস করলাম তোমার নাম কি? বলছে আমার নাম Putul. বলছে হ্যাঁ তোমাকে বেশ CUTE লাগছে,
বলছি কি বলেছো তুমি? কি বলেছো একবার বলো? বাবা, আজকের খাওয়াটা ভালো জমে গেছে বলো।
একদম হেভি জমে গেছে।
হ্যাঁ, উফ বাবারে বাবা, এই সারাদিন পর একটু বসতে পারলাম। হ্যাঁ, কি করছো তুমি ফোনে?
হ্যাঁ ওই দেখছিলাম একজনকে খুঁজছিলাম। এই বলছি শোনো না, বলছি আমাকে এখন হিরো হিরো লাগছে না পুরো?
কি হয়েছে? কেন বলো তো?
তাকে বলো আমাকে হিরো হিরো লাগছে।
হ্যাঁ, একটু হিরো হিরো লাগছে, কিন্তু দাড়িটা একটু সেভ করলে আরো ভালো লাগতো।
सही पकड़े हैं।
হ্যাঁ,
দাড়িটাকে সেভ করতে হবে। আরে ভালো সেলুন খুঁজছি এই জন্য, এখানে যা সেলুনগুলো ছিঁড়ি। আমি ভাবছি যাবে হাবিবের কাছে যাবো দাড়ি কাটতে। কেন বলো তো, আমাকে না বিয়ে বাড়িতে, আরে এই অলোকের বিয়েতে গেলাম, অলোকের বিয়েতে গেছিলাম তো দুটোই ইয়ং মেয়ে জানো তো, খুব সুন্দরী, আঠারো উনিশ বছরের বয়স,
কেন গো বলো? হ্যাঁ হ্যাঁ বলো না তুমি। হ্যাঁ, কি হয়েছে? ইয়ং মেয়ের সাথে তুমি কি করে এসছো?
কিছুই করেনি। কথাটা শুনবে আগে? এরকম চেয়ারে বসে আছে মেয়েটা, একজনকে বলছে দেখ দেখ ছেলেটা কেমন লাগছে, কত সুন্দর দেখতে, হিরোর মতন।
হুম,
আমি তো একদম ব্যাস, তারপরে টুকু পেরিয়ে গেলাম। হ্যাঁ তোমার নামটা কি গো? ঠিক আছে, বললো আমার নাম পূজা। আর তারপরে আরেকজন জিজ্ঞেস করলাম তোমার নাম কি? বলছে আমার নাম Putul. দুই বন্ধু আর কি। তো আমি বললাম যে সত্যি আমাকে হিরো লাগছে? বলছে হ্যাঁ তোমাকে বেশ CUTE লাগছে।
বলছি আমি এখানে খেয়ে দিয়ে এসেছি দুটো আমাদের স্বামী স্ত্রীর কথা বলার জন্য, তোমার বিয়ে বাড়ি গল্প শোনার জন্য আমি এখানে আসিনি।
শুনবে তো এবারে। এবারে আমি চলো ফুচকা খেয়ে আসা, ফুচকা স্টল দিয়েছিল, ওখানে গেলাম, ওখানে গিয়ে ফুচকা খেয়ে এলাম। তারপরে আমি বললাম তোমার ফেসবুক ইনস্টাগ্রাম কোনো আইডি ফাইডি আছে? তো ওইটাই খুঁজছিলাম, ফেসবুকের আইডিটা দিয়েছিল, খুঁজছিলাম। ঠিক আছে, দেখতে খুব সুন্দর। আমাকে জিজ্ঞেস করছে তোমার বিয়ে হয়ে গেছে?
কি বলেছো তুমি? কি বলেছো একবার বলো?
হয়নি।
তুমি এত বড় মিথ্যেটা কি করে বলে আসছো তুমি?
तुम्हें शर्म है कुछ?
হিরো হিরো বলছে।
হিরো কে বলেছে তোমাকে হিরো লাগছে?
আর
कुछ शर्म हया है?
তোমাকে জিরো লাগছে। আর লেগে নিয়ে মুখটা দেখে এসো, পুরো বাঁদরের মতো দেখতে লাগছে।
শোনো না কথাটা শোনো আগে, তুমি এখন বলছো বলে, কিন্তু মেয়েগুলো কিন্তু সত্যি কথা বলে দিলে না বলতোই পুরো ভালো লাগছে।
হ্যাঁ শোনো না, তুমি বিয়ে বাড়ি গেছিলে না লাই মারতে গেছিলে আগে বলো?
দুটোই।
তো লজ্জা করে না ঘরে বউ থাকতো তুমি?
বিয়ে বাড়িতে যখন একা আমি গেছি তোমাকে রেখে, কারণটা কি?
বা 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 তোমার বন্ধুর বিয়ে বলে আমি তোমাকে যেতে দিয়েছিলাম। হ্যাঁ, আর তুমি এই কারণে তুমি আমাকে নিয়ে যাওনি।
ওরে বাবা,
আদৌ বলো, তোমার বন্ধু নিমন্ত্রণ করেছিল আমাকে? করেছিল, কিন্তু তুমি নিয়ে যাওনি, কারণ তুমি ওখানে গিয়ে এরকম ফুর্তি মারবে বলে।
सही पकड़े हैं।
দেখো কাবাব মেয়ে হাড্ডি আমি এমনিতেই পছন্দ করি না।
কামামে হাড্ডি মানে তোমার আমাকে মনে হয় যে আমি কামামে হাড্ডি? হ্যাঁ, আমি তোমার বিয়ে করার বউ, আমার অধিকার আছে।
তবে না দেখি, আচ্ছা বাদ দাও, যা হয়েছে হয়েছে, সব কথা বাদ দাও।
যা হচ্ছে বলছে। ও এখন তুমি এখানে ফেসবুকে খুলছো
তুমি আজ পর্যন্ত কোনোদিন বলেছো আমাকে তোমাকে কখনো হিরো হিরো লাগছে বা?
কেন? আমি বলবো কিসের জন্য? বিয়ে হয়ে গেছে, তুমি আমার স্বামী, আবার হিরো বলার কি আছে?
ও বাবা, তা ওই মেয়ে দুটো বলেছে, আমি সেই জন্যই তো খুঁজছি মেয়ে দুটোকে নাম।
অমনি মেয়েদের তো বলেছে, অমনি তুমি লাফাচ্ছ কিসের জন্য? এত লাফাচ্ছ কিসের জন্য?
একটা মেয়ের হাত তো ধরে, শোনো, একটা মেয়ের হাত ধরেছিলাম, হাতটা কি নরম, তোমার থেকে বেশি নরম,
দিনের শেষে না
ये सब क्या देखना पड़ रहा है?
ঠিক আছে?
তোমার লজ্জা করেনি? ওই হাত ধরেছিল তো, ওই হাতে ওই জন্য মারলাম। তোমার লজ্জা করেনি কেন? আমার হাত ছিল না ধরার জন্য? নেই আমার হাত।
তোমার হাত তো আগেই ধরে পস্তাচ্ছি,
আগে ধরে পস্তাচ্ছ মানে তুমি কি কথাবার্তা বলছো?
তো আজ থেকে তেরো চোদ্দ বছর আগে যখন তোমার হাতটা ধরেছিলাম পস্তাচ্ছি না এখন?
দেখো মুখের ভাষা ঠিক করে কথা বলবে।
আরে বাবা, এটা একটা মজা আর কি। বিয়ে বাড়িতে গেছিলাম, একটু মজা নিলাম, মজা উপভোগ করলাম। ওরা ভেবে থাকবে যে আমার বিয়ে হয়নি, ঠিক আছে, ওরা ভাববে ওই ছেলেটাকে কন্ট্যাক্ট করবো, আমিও একটু দেখবো, ঠিক আছে, নাচিয়ে, যেমন মেয়েরা করে, ঠিক আছে?
মেয়েরা কি করে গো? হুম,
হ্যাঁ ন্যাকামো করে বিয়ে বাড়িতে।
আর তোমার একটা কথা বলি, তোমার তো বয়স হচ্ছে, বয়সের ছাপ তো মুখে পড়ে যাচ্ছে।
শোনো, বয়সের ছাপটা আমার মুখে পড়েনি, ঠিকঠাকই আছে।
হ্যাঁ,
না, আমি কি পঞ্চাশ হয়ে গেছি নাকি ষাট হয়ে গেছি?
ঠিকঠাকই আছে। তোমার বলতে লজ্জা করে না কথাগুলো? তুমি আমাকে এসে বলছো আমাকে কেমন দেখতে লাগছে, এই লাগছে।
এই শোনো শোনো,
হ্যাঁ,
তোমাকে তো যখন বলি হ্যাঁ ও ডার্লিং তোমাকে খুব ভালো লাগছে,
আমাকে ভালো লাগছে, আমি নিজে জানি, তোমাকে বলতে হবে না।
হ্যাঁ তখন তো ঘোড়ার ডিম লাগছে, ওদের কাছে তুমি কিচ্ছু নাই, পুরো বেকার তুমি।
আর একবার মুখ দিয়ে কথাটা বের করো তুমি, কথাটা তুমি বের করো।
আমি ঠিকই বলছি। এখন বাজে দেখো দশটা দশ হয়ে গেছে।
দশটা দশটা গেছে, তুমি আমাকে কি মানে অপমানিত করছো? হ্যাঁ, কার সাথে তুলনা করে তুমি আমাকে কেন অপমানিত করছো?
না তুমি রেগে যাচ্ছ কেন?
রেগে যাবো না? রাগার কথা বলে রাখবো না আমি।
আচ্ছা শোনো, এত রাত্রে চেঁচামেচি করো না,
রাতে চেঁচামেচি করবে না, মাথা আমার গরম করে দিয়ে রাতে চেঁচামেচি করবে না।
মাথা গরম কেন হচ্ছে? তুমি যাও না গিয়ে।
তুমি কথাগুলো কি বলছো? মাথা গরমের কথাগুলো বলছো বলে তো মাথা গরম হচ্ছে।
শোনো শোনো, খিদে পেয়েছে?
Don't touch me. খিদে পেয়েছি, মেয়েগুলোকে দেখে এসছো তো, ওইগুলো খাও বসে বসে।
শোনো না শোনো না, আমি না কোনো মেয়েকে দেখে আসিনি।
এই মিথ্যে কথা আমি বলে একদম পছন্দ করি না।
আমি কোনো মিথ্যে কথা বলছি না গো।
আবার তুমি যাও।
শোনো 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 শোনো,
শোনো শোনো, মানে আমি তোমার সাথে এখানে দুটো কথা বলতে এসেছি।
হ্যাঁ
কি গো, সামনে তো মানে জামাই ষষ্ঠী আসছে, তাহলে কি বাপের বাড়ি যাওয়া হবে? এই কথাটা তো তোমাকে বলতে এসেছি, আর তুমি এখানে মেয়ের গল্প টেনে নিয়ে চলে এসছো।
ওরে বাবা, তোমার সাথে ছোট্ট করে একটা prank করছিলাম।
কি prank করছো? রাত রাত দুপুরে তুমি prank করছো সবসময়?
হ্যাঁ ওই দেখো ক্যামেরা।
তুমি সত্যি এতক্ষণ prank করছো? তবে আজকে তোমার ফোনটাই ভেঙে দেবো দেখো।
এই না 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 বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, তোমার সাথে আমি একটা কথা বলতে এসেছি, তুমি আমার সাথে prank করছো?
এই ফোন ভেঙো না গো, ওরকম করে না। আচ্ছা পরে করবো, আর কিছু না।